এই অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই শাহ পরাণের বাংলাদেশ, শাহান সারের বাংলাদেশ, তাদের পথে তাদের মতে চালাও মোদের আল্লাহ, চালাও মোদের আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। কথা কন ঠিক কিনা? দুই নম্বরে আয়াতে আল্লাহ বলেছেন, কষ্ট হচ্ছে আপনাদের, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রব্বি কারীম ডাক দেয়া বলে, গোলাম, তোমার মৃত্যু আমি সৃষ্টি করেছি, মৃত্যুর পরে তুমি দুনিয়াতে আসছো, জীবন আমি সৃষ্টি করেছি। মনে রাখবারে গোলাম, তোমার জন্ম থেকে মৃত্যু, এই ষাট সত্তর বছরের জিন্দেগিটা আমি তোমার জন্য পরীক্ষার ফল হিসাবে তৈরি করেছি। তোমাকে আমি পরীক্ষার্থী বানাইয়া দুনিয়ার জমিনের মধ্যে ছেড়ে দিয়েছি রে গোলাম। আমি দেখতে চাই আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার বলেন। রব্বি কারীম ডাক দিয়ে বলে, আমি দেখতে চাই কার আমল কত উত্তম। সুবহানাল্লাহ বলেন। এখানে আল্লাহ বলেন নাই কার আমল কত বেশি, এটা বলেন নাই। আল্লাহ বলেছেন কার আমল কত উত্তম, সুন্দর আমলের অধিকারীকে। চিৎকার করে কন্যা সুবহানাল্লাহ। রে দুনিয়ার মুসলমান, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ কেন আগে মৃত্যুর কথা বললেন, পরে কেন জীবনের কথা বললেন? আমি আলোচনা করব না, আমি শুধু লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালার উপরে আমল করব। রে মুসলমান, আমি জানতে চাই আমলের মধ্যে সৌন্দর্যতা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই যে সামনে রমজান মাস আসবে, দেখবেন, আমি আপনাদেরকে বলি, আপনাদের এলাকার মানুষ ভালো, আমি বিশেষ করে আমার কুমিল্লার এলাকার কথা বলি। রমজান মাসের তারাবির নামাজটা যখন আমরা পড়ি, দেখবেন যে আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার। মুরগি যেভাবে আদার খায়, ওই কথা কয় না। আমি জানতে চাই নামাজের মধ্যে আমার নবীর আদর্শ আছে না নাই?
কোরআন তেলাওয়াতের মধ্যে নবীর আদর্শ আছে না নাই? রোজার মধ্যে নবীর আদর্শ আছে না নাই? ও দুনিয়ার মুসলমান, রব্বি কারিম ডাক দেয়া বলে, কার আমল কত বেশি এটা আমার জানার প্রয়োজন নাই। আমি আল্লাহ দেখব কার আমলের মধ্যে প্রেমটা কত বেশি, কার আমলের মধ্যে আদবটা কত বেশি, কার আমলের মধ্যে ভালোবাসাটা কত বেশি, আমি দেখব কার আমলটা কত বেশি সুন্দর। চিৎকার করে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, এ উম্মতেরা শোনো, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নামাজ আদায় করি সেইভাবে তোমরা নামাজ আদায় করবা। এটা নবীর পক্ষ থেকে ঘোষণা। আর আমরা নামাজ পড়ি আমার নবীর মতো না, নামাজ পড়ি আমার মন মতো। কথা কোন ঠিক কিনা? যেভাবে নবী নামাজ পড়েছেন ওইভাবে নামাজ আদায় করতে হবে। মন গড়া নামাজ পড়লে ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আহসানু আমাল কাকে বলে মুসলমান? এই জিনিসটা শুধু আপনাদের সামনে আমি তুলে ধরে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু।